আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের সকল সরকারি কর্মচারীরা বর্তমানে পে স্কেল, নবম পে স্কেল বাস্তবায়নের দিকে বা পে কমিশনের দিকে তাকিয়ে আছে। পে কমিশন আগামী একুশে জানুয়ারি তাদের যে সুপারিশমালা আছে, চূড়ান্ত সুপারিশমালা, এটা অর্থ উপদেষ্টার কাছে জমা দিবেন। এই সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে আগামী একুশ তারিখে যদি অর্থ উপদেষ্টা কাছে সুপারিশটা জমা দেন, তাহলে আগামী সপ্তাহের ভিতরে অর্থ উপদেষ্টা তাদের উপদেষ্টা পরিষদের বৈঠকে এটা তুলবেন এবং এটা কার্যকর করার ব্যবস্থা গ্রহণ করবেন। যেহেতু ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন, ফেব্রুয়ারির এক তারিখে ঘোষণা দিবেন, এমনটাই তথ্যটা পাওয়া যায় কিছুটা। কারণ এক জানুয়ারি থেকে এই কমিশনে যে রিপোর্ট করা হয়েছে, এক জানুয়ারি থেকে আংশিকভাবে বেতন কাঠামো যেটা চূড়ান্ত করা হয়েছে প্রতিবেদনে, এক জানুয়ারি থেকে আংশিক কার্যকরের লক্ষ্যে বাইশ হাজার কোটি টাকা সংশোধিত বাজেট করা হয়েছে। তাহলে আপনারা এক জানুয়ারি থেকে এই সংশোধিত যে বাজেটের আংশিক বেতন কাঠামো কার্যকর কার্যকর করতে যাচ্ছে, এটাই এক জানুয়ারি থেকে পাবেন। এটাই পে কমিশন আপাতত বলছেন। এবং আপনার এক ফেব্রুয়ারি থেকে এটা ঘোষণা করে গেজেট প্রকাশ করতে হবে এবং আগামী দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর, অর্থাৎ আগামী একলা জুলাই থেকে পূর্ণ আকারে এই বেতন কাঠামোটা সেটা সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন নির্দিষ্ট হারে। নির্দিষ্ট হারে বলতে পূর্ণই পাবেন। তার সেখানে বাড়ি ভাড়া যে বিষয়টা আছে, ভাতা, আবার আবাসন ভাতা যেটা বলি, চিকিৎসা ভাতা বলি বা টিফিন ভাতা বলি, যে ভাতাগুলো আছে সেটা ক্রমান্বয়ে যোগ হয়ে যাবে এবং যোগ হয়ে সেই অনুযায়ী পেতে থাকবেন। এখন দেখার বিষয় যে একুশ তারিখে পে কমিশন তাদের কার্যক্রমকে কিভাবে উপস্থাপন করেন বা সেখানে চূড়ান্ত প্রতিবেদনে সর্বনিম্ন বেতনটা কত ধরা হয়েছে, সর্বোচ্চ বেতনটা কত ধরা হয়েছে। বাংলাদেশের সমগ্র কর্মকর্তা কর্মচারী এখন একুশ তারিখে পে কমিশনের দিকে তাকিয়ে আছে। তো সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আমরা আশা করি। বাবা সবাইকে টাটা বলো, টাটা।
টাটা সবাই।
এবং আমাদের চ্যানেলটি
চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন প্লিজ,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন প্লিজ, করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বলো
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।